আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ওই যে আম এনেছিলাম শখ করে, তো আচার দিব, তো সেই আম দেখি পেকে গেছে। মানে আমি ফ্রিজে রেখে দিয়েছি, তো পেকে গেছে, তো খেয়ে ফেলি। আমার আবার আম খুব প্রিয়, ওই ছোটো ছোটো টুকরো টুকরো করে খেতে অনেক ভালো লাগে। আম যে কোনো ফল এত পছন্দ করি, কিন্তু ভাত খাওয়া হয় না, এই জন্য ভাত কিন্তু কম খাওয়া হয়। হ্যাঁ, আমটাই পছন্দ হয়। তো আমার হাজব্যান্ডও সবসময় মানে এই যে যেমন আপেলটা পছন্দ করি, আপেল দেখলে ভালোবেসে যে গোল্ডেন আপেল, যেমন বাইরে গোল্ডেন আপেলটা বেশি চলে, ওটা খেয়েছি। এগুলো খেয়ে অভ্যাস হয়ে গেছে। আবার দেখা যায় কি বাদাম, ওই যে আমার লাইভে দেখবেন আমি বাদাম খাচ্ছি, আমি মানে ওই যে কাঠবাদাম আর কিশমিশ, এটা আমার খুব ভালো লাগে, দুটো একসাথে মিলিয়ে খাই। একটা কাঠবাদাম মুখে দিলে একটা বা দুটো কিশমিশ মুখে দিয়ে দেখলে খুব মজা লাগে। আর এই তো এই যে আর কিছু আচার, আর কিছু একটু শক্ত শক্ত, ওগুলো দিয়ে আমি আচার বানাবো আর কি। আমি এই যে এগুলো একটু হলুদ মরিচ লবণ মেখে দিচ্ছি। তো রোদ নাই, রোদ্রে দিয়েছিলাম, তো ছাদে দিলেও অনেকে আছে তেমন, যেমন বাচ্চারা দেখলে বা ওনারা দেখলে একটু তো খেতে ইচ্ছা করে, তাই না? কে হাত দিবে কে কী দিবে, ঢেকে ঢেকে একটু শুকিয়েছি, খুব শুকায়নি, চুলার উপরে একটু রেখেছিলাম। পরে চিন্তা করলাম না আচার বানিয়েই ফেলি, কারণ এটা শুকানোর ভরসা করলে ওটা হাতাহাতি করবে কেউ, বা ছাদে রোদ থাকলেও হয়তো অনেকে হাত দিয়ে একটু খেতে মন চাইবে, খাবে। যে নিজে একটু সরিষা কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে নিলাম, কারণ সরিষা বাটা দিলে খুব মজা লাগে এই আচার। সরিষা বাটা তো আচারেরই জন্য, তাই না? তারপরে যে আদা কুচি কুচি করে, মানে খুব কুচি না, একটু মোটা করেই কেটেছি। খুব মজা হয়েছিল আচারটা, সবাই বলেছে যারা খেয়েছে। তো এই যে সরিষার তেল, তো আর একটু কষানো দরকার ছিল, আমি বেশি কষাইনি আচারটা। কিসের জন্য? কারণ এটা আমি আচারের মানে আমি ভেবেছি কি যে এটা আচারই বানাবো, কিন্তু এত কষানো দরকার নেই, এটা আমি খেয়ে ফেলবো, এই জন্য অল্প বানিয়েছি। যার জন্য আমি এক কেজি আমের বানিয়েছি, তো এক কেজি আমার কটা বলেন, তিন চারটা ওঠে। এ তার বেশি করে রসুনের আনাম আনাম কোষ দিয়ে রাঁধুনি স্কোয়ারের রাঁধুনি সরিষার তেল, যেহেতু আমাদের দেশীয়, ওটা আমি পছন্দ করি, বাংলাদেশের, আমাদের বাংলাদেশের জিনিস। এই যে আদা কুচি দিচ্ছি, তো সরিষা বাটা পরে দেবো, তাহলে তেতো হয়ে যাবে। এবং সরিষা বাটাটা আমি আচার বানাতে খুব পছন্দ করি। আমার আম্মা অনেক আচার বানাতেন মজার মজার, আমার আম্মার কাছেও দেখেছি আম্মা এত মজা করে বানাতেন। এই যে পাঁচফোড়ন, মিষ্টি সোয়াজ, ধনে, এগুলো অনেক কিছু খুব ভালো লাগে, মৌরি আচারের যে এগুলো দিলে আচারের একটা আলাদা ফ্লেভার হয়। যে আমি জিরা ধনে যাই হোক আমি দিচ্ছি, মানে এটা জিরা অথবা ধনে দিচ্ছি, আমার এটা মনে নেই, আমি অনেকগুলো বেশ কয়েকদিন হয়ে গেল তো। তো আচারটা অনেক মজা হয়েছিল, সবাই বলেছে। তো যাই হোক, আমি কষাই এই আচারটা এখন ওভাবে একদম বানিয়ে ফেলবো যাতে মানে রেগুলার খাওয়া যায়, এটা মানে শেষ করে ফেলবো। আর যদি বেশি দিন ভালো রাখতে চান আচার, সবসময় ভিনেগার দিবেন, ভিনেগার বা সিরকা বলে ওটা দিবেন। বা অনেকে গ্রাম থেকে যে এখন জোগাড় করে রাখবে সিরকা বা ভিনেগার, গাছ থেকে যে রসটা পড়তো আমার ভালো লাগে না, ওটা নাকি বিভিন্ন পাখিতে মানে বিভিন্ন যে নিপা ভাইরাস হয়, হ্যাঁ বাদুড় খায় খায় এই জন্য আর কি, বাদুড়ের জন্য।
আর এই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষাতে হয়। মশলাটা ভালো করে কষালে খুব মজা হয়, খুব ফ্লেভারফুল হয়। যে আমি পরিমাণ মতো সর্ষে বাটা দিচ্ছি আর একটু রেখে দিয়ে, কারণ একটু রেখে আমি ডিপে রেখে দিয়েছি। আমি যদি আবার অন্য আচার বানাই, আমার খুব ভালো লাগে আচার বানাতে, কিন্তু নিজে কিন্তু ওভাবে খাই না জানেন। এবার তবু ইদানিং একটু আমি টক খাচ্ছি। আমি আগে টক খেতেই মানে ও খেতামই না আর কি। মেয়েরা কিন্তু টক পছন্দ করে। আমি ভাতের সাথে না টকের আমি শুধু তেলটা খাই, সরিষার তেল যেমন মশলা দিয়ে খুব মজা হয়, এটা খাই, খুব মজা, খুব মজা। তো এই তো এভাবে আর কি আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে না কষালে তো হবে না, কষালেই তো আচারটা আরও মজা হবে। কারণ এটা আমি আচারের আদলে বানাই, ওভাবে করিনি। আচার মানে আচারই বানিয়ে বানালেও আমি যখন তখন খেয়ে ফেলার জন্য, এর জন্য বেশি কষাইনি। এই যে শুকনো মরিচ দিয়েছি, মানে হলুদ যা যা লাগে সব মশলাই দিতে হয়, গরম মশলা। আমার যেমন শাহি মশলা রেডি করা আছে, ওই শাহি মশলাটাই আমি পরে দিয়ে দিব। যেমন এলাচি, দারুচিনি, লবঙ্গ, স্টার অ্যানিস সব মিলিয়ে একদম জায়ফল, জয়ত্রী সব মিলিয়ে যে মশলা, ওটা আমি পরে দিয়ে দিব আচারে। আর চিনি, লবণ এর মধ্যে যা লাগে সবই দিতে হবে। আসলে আমার বিট লবণও দিতে হয়, বিট লবণ দিতে পারি। এই যা চাই আমি দিয়ে দিচ্ছি। এটা মাখিয়ে রেখেছিলাম যেমন হলুদ, মরিচ আর লবণ দিয়ে। খুবই মজা কিন্তু, ওইভাবে খেয়ে দেখবেন। আর যদি বেশি কষিয়ে রাখেন তাহলে ওই সরিষার তেলটা একটু বেশি দিবেন, আর ওই সিরকা দিবেন একদম নামানোর আগে। সিরকা দিয়ে একটু কষিয়ে তারপর নামিয়ে ফেলবেন। খুব আচারটা অনেক দিন ভালো থাকে। এ তো মানে কষাচ্ছি এখন, এক হাতে ক্যামেরা তো মানে ধরে কষাতে পারছি না, কিন্তু তবু কষানো হচ্ছে। আর স্টিলের পাতিলে আচার কখনো আপনার সিলভার বা ওই যে অ্যালুমিনিয়ামের পাত্রগুলো আছে না, ওগুলোতে বানালে না তেতো তেতো হয়ে যায়। ওগুলোতে আমার মনে হয় না বানানোই ভালো। সিলভার অ্যালুমিনিয়াম অনেক সময় হয় না। আমি একবার বানিয়েছিলাম, আমার মনে পড়ে যে জলপাইয়ের আচার একটু না হয়নি তখন তেতো। তো আমি স্টিলের যে রাইস কুকারের যে পটটা থাকে ওটার মধ্যে আমি বানাচ্ছি। চিনি দিয়ে দিয়েছি যে শেষে, চিনি তো প্রথমে দেওয়ার দরকার নেই, পরে দিবেন। মানে নামানোর আগে চিনিটা গলিয়ে সিরকা দিয়ে নামিয়ে ফেলবেন। সিরকা দিয়ে একটু চিনিটা গলিয়ে ফেলবেন, সিরকা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবেন। এই যে এত মজা হয়েছে জানেন না, মানে কষানো, যে আবারও বলছি যে কম বেশি কষালে রেখে দেওয়ার জন্য আর কি, বেশি কষাবেন। আর যদি এমনি খেয়ে ফেলেন অত কষানোর দরকার নেই, মানে যতটুকু মানে কষানো ঠিক ততটুকুই কষাবেন। আর যখন নাকি একটু বেশি দিয়ে রেখে দেবেন, আর একটু বেশিক্ষণ কষাবেন, তাই বলে এত অস্থির হওয়ার দরকার নেই। হুম, আচার আচারই এটা সবাই পারে, এটা একটা কমন জিনিস, তাই না? এই যে এখন আমি আমার হাতে বানানো, নিজে হাতে বানানো শাহি মশলা এটা আমি দিচ্ছি। এটা আমি রেখে দিই, এটা আমার অনেক কাজে লাগে। হাতে বানিয়ে যদি বাসায় রেখে দেন, এটা দেখবেন অনেক কাজে লাগে। এই যে রান্না শেষে এটা দিয়ে দিচ্ছি, চামচে অনেকখানি পড়ে গেছে, একটু মিস ইউজ হয়েছে।
হাতে বানানো গরম মশলা দিলাম, হ্যাঁ। আর বিট লবণ আর ছিরকাটা দেওয়া হয়নি, এমনি লবণ দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, খুব মজা হয়েছে। ঝাল মরিচ, ধনিয়া, জিরা গুঁড়ো সবই দিয়েছি, আনাম ধনিয়া বা জিরা ওই দিয়ে দিলাম। দেখেছেন, এই যে এখন দেখেন আঠা আঠা হয়ে আসছে, তাই না? মানে যতখানি দরকার ততখানি আমি করেছি, আঠা আঠা হয়ে আসছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে বয়মে রেখে দিয়েছি এবং বয়ম থেকে উঠিয়ে আমি খাবো। এই দেখেন কত অল্প বানিয়েছি, ওই যে একটা বড় বয়ম, বয়মগুলো আছে না, কত বড় এবার থাকে, তাই না? সেটার আর কি অল্প বানিয়েছি, একদম অর্ধেকও না, নিচে পড়ে আছে। এত মজা হয়েছে, বিশ্বাস করেন। এভাবে যদি খান অনেক ভালো লাগবে, পরিবারের সবাই পছন্দ করবে। সবাই বানিয়ে ফেলুন এই আমের দিনে।